হ্যাপি নিউ ইয়ার সবাইকে। নতুন বছর সবার খুব ভালো কাটুক। তো আমার বছরটা শুরু হয়েছিল, না মিথ্যে বলবো না, খুব একটা ভালোভাবে শুরু হয়নি। হাজারো মনোমালিন্য, হাজারো ব্যক্তিগত সমস্যা, হাজারো কষ্ট, কান্না নিয়ে এক প্রকার আমার নতুন বছর শুরু হয়। কিন্তু ঠিক তার দুদিন পর টিউশন পড়াতে বসে যেন এক নিমেষে চোখের জলগুলো শুকিয়ে একদম ভ্যানিশ হয়ে গেছে। তার একমাত্র কারণ হচ্ছে আমার এই ছোট ছোট পুচকে বাচ্চাগুলো। তারা দুদিন ধরে, মানে ঠিক বছর শেষ হওয়ার দুদিন আগে থেকে শুরু করে আর বছর শুরু হওয়ার দুদিন অবধি এই সময়টা তারা আমার জন্য যত্ন করে কার্ড বানিয়েছে, কারণ আমাকে হ্যাপি নিউ ইয়ার উইশ করবে বলে। এবং তার মধ্যে ছোট্ট ছোট্ট কাগজে লিখেছে, "We are all love you aunty, you are the best teacher in the world, তুমি সারা জীবন আমাদের এইভাবে পাশে থেকো। আমি অতটাও ভাবিনি, আমি ভেবেছি এতে লজেন্স বা চকলেট আছে। কিন্তু যখন আমি কার্ডগুলো ওপেন করলাম, দেখলাম ছোট ছোট লেটার। বিশ্বাস করো আমার এত ভালো লেগেছে, একটা সেকেন্ডের জন্য আমার হাসি মুখ থেকে যায়নি। কোথাও গিয়ে মনে হয়েছে এই তো দুদিন আগে আমি এত কান্নাকাটি করছিলাম, এত মান অভিমান ছিল, এত রাগ, এত মানে এত ব্যর্থতা যে আমি কিছুই করতে পারিনি, আজ আমাকে একটা উইশ করার মতো কেউ নেই, আজ আমি নতুন বছর কাঁদতে কাঁদতে শুরু করছি। কত অভিমানটা নিয়েই না আমি সেদিন শুরু করেছিলাম। কিন্তু আজ দুদিন পরে দেখো, এই পুচকেরা আমার জন্য এত কিছু ভেবে রেখেছিল। মানে যে সময়টা আমি কেঁদে কাটাচ্ছিলাম যে আমার লাইফে কেউ নেই, আমি একা, এত দায়িত্ব, এত কষ্ট, আর ঠিক সেই সময়টাই তারা আমার জন্য, আমাকে স্পেশাল ফিল করানোর জন্য তারা এই জিনিসগুলো করছিল। তো এই মেমোরিজগুলো আমার কাছে থেকে যাবে। আমি মাঝে মাঝে সত্যি মনে হয় যে আমি কি সত্যিই ভালোবাসাগুলো ডিজার্ভ করি? আর যাই হোক, এভাবেই ওদের সাথে মজা করে কাটুক, তোমাদেরও বছর ভালো কাটুক। সত্যি আমি খুব হ্যাপি হয়েছি, সিরিয়াসলি আমি খুব হ্যাপি হয়েছি।